খবর শুনছেন Kolkata Patrika চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রমাণ হাতে মমতার দ্বিচারিতা ফাঁস, ওয়াকফ বিল নিয়ে কেন্দ্রের বৈঠকে রাজ্যের আপত্তি ছিল না, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। বজরংবলীর মূর্তি ভাঙাকে কেন্দ্র করে উত্তেজনা কুলপিতে, অবিলম্বে দোষীদের গ্রেফতার দাবি করলেন শুভেন্দু। মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণে জরুরি স্থগিতাদেশ চাইল হাইকোর্ট, হুমায়ুন কবিরের বিরুদ্ধে জনস্বার্থ মামলা। প্রধানমন্ত্রীর দফতরে গিয়ে মোদী এবং শাহের সঙ্গে আলোচনায় রাহুল, দেড় ঘন্টা ধরে কি নিয়ে কথা, সংসদ ভবনে জল্পনা। আদালতে সাক্ষ্য দেওয়ার আগেই পথেই চরম দুর্ঘটনা, শেখ শাহজাহানের সাক্ষীর ছেলেকে পিষে দিল দশ চাকার ট্রাক। পাড়ায় পাড়ায় দিদিভাই কর্মসূচিতে গিয়ে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে অগ্নিমিত্রা পাল। হুমায়ুনের নিরাপত্তায় এবার আট বাউন্সার, হেলিকপ্টার ভাড়া করে গোটা রাজ্যে প্রচার চালাবেন ভরতপুরের বিধায়ক। হ্যালো মোদিজি, যতই করো এসআইআর, এই বাংলা ফের মমতার, বিজেপিকে কটাক্ষ করে ফের গান দেবাংশুর। হুমায়ুনের বাবরি শিলান্যাসে সৌদি থেকে আসা দুই কারীর একজন মুর্শিদাবাদ, অন্যজন মেদিনীপুরের, শুরু চাপানুতোর। ফের ভাঙন বিজেপিতে, পদ্ম থেকে ঘাস ফুলে পনেরোটি পরিবার। আসন্ন নির্বাচনে কটা আসন পাবে তৃণমূল, গুনে গুনে সংখ্যা বলে দিলেন অনুব্রত। ব্লান্ডার সাজিয়ে নিয়ে এসেছে, মসজিদের শিলান্যাস অনুষ্ঠানে দুই সৌদি আরবের অতিথি নিয়ে বিস্ফোরক হুমায়ুনি। প্রেমের প্রস্তাব দিয়ে দীঘায় এনে যুবতীকে ধর্ষণের অভিযোগ, গ্রেফতার যুবক। বাংলায় কিছু হলেই হুলস্থুল, ওদিকে ওড়িশায় দুশো ঘর পুড়ে ছাই, ডাবল ইঞ্জিনের ব্যর্থতা ঢাকতেই কি দিল্লির মুখে কুলুপ? চলুন মিস্টার শাহ, ডিবেট হোক, লোকসভায় রাহুলের চ্যালেঞ্জ, পাল্টা ফুঁসড়ে উঠলেন স্বরাষ্ট্রমন্ত্রী। বউ ব্যবসায়ী ছেলে আজও তৃণমূলে বহাল তবিয়াতে, হুমায়ুনের হাঁড়ির খবর জানেন কি? টাকার পাহাড়, হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য দানপত্র অ্যাকাউন্টে জমা পড়ল চার কোটি টাকার বেশি। এসআইআর এর মধ্যে কি পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের ভাবনা চিন্তা নির্বাচন কমিশনের? জেলের সুপাররা আমাকে ফোন করে বলে, বিস্ফোরক দাবি শুভেন্দুর। বনগাঁ পুরসভার চেয়ারম্যানের পদ ছাড়লেন গোপাল শেঠ, সুব্রত বক্সির নির্দেশেই এই সিদ্ধান্ত। ভদ্রলোক তো এমনিতে কোনো অন্যায় করেনি, গীতা পাঠের দিন ব্রিগেডের চিকেন প্যাটিস বিক্রির জন্য মারধরের প্রতিবাদ পরমব্রতর।
ভবানীপুরে হুমায়ুন প্রার্থী দিলে তৃণমূল তৃতীয় স্থানে চলে যাবে, শুভেন্দু নন্দীগ্রামে কি হবে? আমতায় শুভেন্দুর সভায় হাইকোর্টের অনুমতি, বাবরি ইস্যুতে সাসপেন্ডেড তৃণমূল বিধায়ককে তীব্র আক্রমণ। তিন বছর বিধানসভার পেনশন পাননি আরাবুল ইসলাম, কত বকেয়া তাজা নেতার। সেকুলার দল হুমায়ুন প্রার্থী দিচ্ছেন মমতা শুভেন্দুর বিরুদ্ধেও। আসাদুদ্দিন ওয়াইসির কারিশমায় মুগ্ধ মিম প্রধানের প্রশংসায় পঞ্চমুখ ডেবরার বিধায়ক হুমায়ুন কবির, জোটের ইঙ্গিত। কম ব্যবধানে পরাজিত আসনে নজর বিজেপির, হিসাবেই থাকছে না সংখ্যালঘু আসনগুলি। এনুমেরেশন ফর্মে অন্যের বাবাকে নিজের ঠাকুরদা বলে পরিচয়, বিপাকে তৃণমূল ত্যাগী বিজেপি নেতা খগেশ্বর। আবাস যোজনা থেকে জল জীবন মিশন, কেন্দ্রের কাছে বাংলার বকেয়া দুই লক্ষ কোটি, লোকসভায় সরব তৃণমূল। মহিলাদের ভোটের দাম ষাট হাজার টাকা, কৃষ্ণ কল্যাণীর মন্তব্যে বিতর্ক, শুভেন্দুকে পাগল বলে পাল্টা আক্রমণ, অস্বস্তিতে তৃণমূল নেতৃত্ব। ভোটের মুখে মেগা রোড ব্লু প্রিন্ট, বৃহস্পতিবার কুড়ি হাজার কিলোমিটার রাস্তার কাজের সূচনা করবেন মমতা। বাইশে ডিসেম্বর একের পর এক বাউন্সার দেব, অপেক্ষায় থাকুন, ঘোষণা হুমায়ুনের। বৃহস্পতিবার কৃষ্ণনগর কলেজ মাঠে সভা মমতার, হল হেলিপ্যাডের trial landing. Permit fitness fail ট্রাকের ধাক্কাতে শাহজাহান মামলার সাক্ষীর ছেলে ও চালকের মৃত্যু, পুরনো বিবাদের তত্ত্ব। শেখ শাহজাহান আমার বিরুদ্ধে ধর্ষণের মিথ্যে মামলা সাজিয়েছিল, আমার পঙ্গু স্ত্রীকেও মারতে চেয়েছিল, বলল ভোলা ঘোষ। শাহজাহানের সাক্ষীর দুর্ঘটনার পরই বারবার নাম উঠছে মোসলেমের, কে তিনি? অনুপ্রবেশকারী ঢুকছে, বাংলাকে কাঠগড়ায় দাঁড় করালেন শাহ, তৃণমূল বলল শরণার্থী। শুভেন্দুর নন্দীগ্রামে এসআইআর এর কাজ দেখতে কমিশনের বিশেষ প্রতিনিধি, পর্যালোচনার জোর রামনগরেও। মোদিজি ইভিএম নয়, মানুষের মন হ্যাক করেন, লোকসভায় কঙ্গনা। বন্দে মাতরম মুখে আনতে সমস্যা, সংসদে ফের বিজেপির মন্ত্রীর বাংলা বিরোধিতা। প্রথম বউয়ের এপিক নম্বর চুরি করে বাংলাদেশি দ্বিতীয় বউকে দিলেন স্বামী, হুলস্থুলু নদিয়ায়। সংসদে নাম বিভ্রাট, প্রধানমন্ত্রীকে নরেন্দ্র বাজপেয়ী সম্বোধন সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নৈহাটি তৃণমূল বিধায়ক সনৎ দেকে ফোনে প্রাণনাশের হুমকি, হোয়াটসঅ্যাপে অসম্মানজনক টিপ্পনী, অভিযোগ দায়ের পুলিশে। রাজ্যে মনরেগা চালুতে মোদী সরকারের শর্তের বেড়াজাল, তৃণমূল সুপ্রিমোর পাল্টা হুঁশিয়ারি, ক্ষমতায় ফিরলে একশো দিনের কাজকে সত্তর থেকে একশো দিন করব। বিদ্যুতের বিল দুই লক্ষ তিরাশি হাজার টাকা, ঘুম ছুটেছে গোলাম নবী খানের। এসআইআরে এখনো পর্যন্ত বাদের তালিকায় প্রায় সাড়ে সাতান্ন লক্ষ, মৃত ভোটার হিসেবে বাদ পড়তে পারে পঁচিশ লক্ষ।
নির্বাচনের দিন ঘোষণার আগে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারে ভাঙন, মুহাম্মদ ইউনূসের পর্ষদ থেকে পদত্যাগ করলেন দুই উপদেষ্টা। এসআইআর আবহে নদিয়ার রাস্তায় ফের উদ্ধার রাশি রাশি ভোটার কার্ড। জায়ের বাবাকে নিজের বাবা সাজিয়ে এসআইআর ফর্ম জমা দেওয়ার অভিযোগ বিজেপি নেত্রীর বিরুদ্ধে। নির্বাচন কমিশনকে নিয়ন্ত্রণ করছে বিজেপি আরএসএস, লোকসভায় রাহুলের ভোট চুরির গুরুতর অভিযোগ, নিশিকান্ত দুবের পাল্টা জবাব। রাতের অন্ধকারে বিএলওর বাড়িতে হামলা, খড়দহে ফের অশান্তি, তৃণমূলের দিকে আঙুল তুললেন অর্জুন সিং। বয়স পঁচিশ মানেই মহিলাদের উদ্দেশ্যে অশালীন মন্তব্য, অনিরুদ্ধাচার্যের বিরুদ্ধে মামলা নিল আদালত। পুলিশি ছাত্রকে অপহরণ করে মিথ্যে মাদকের মামলা দিল, হাইকোর্টে প্রমাণ হতেই সাসপেন্ড ছয় পুলিশ কর্মী। পরপর দুটি দুর্ঘটনা কলকাতায়, বাইপাসে মৃত্যু বাইক আরোহীর, রেড রোডে ল্যাম্পপোস্টে ধাক্কা গাড়ির, আহত বাবা ছেলে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। ওয়াকফ বিল ইস্যুতে রাজ্যের অবস্থান নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে তা এখন রাজ্য রাজনীতিতে আগুন লাগিয়েছে। শুভেন্দু অধিকারী দাবি করেছেন, কেন্দ্রের সঙ্গে ওয়াকফ সম্পত্তি সম্পর্কিত বৈঠকে রাজ্যের কোনো আপত্তি ছিল না, অথচ জনসমক্ষে মুখ্যমন্ত্রী এই বিলকে কেন্দ্র করে তীব্র প্রতিবাদ দেখিয়ে আসছেন। শুভেন্দুর অভিযোগ, প্রশাসনিক স্তরে রাজ্যের প্রতিনিধিরা কেন্দ্রীয় সংস্কারের ওপর সমর্থন জানিয়েছিলেন এবং তার কাছে সেই নথিপত্র রয়েছে। তিনি বলেন, সরকার মানুষের সামনে একরকম ছবি তুলে ধরে আর পিছনে গিয়ে আরেক রকম সিদ্ধান্ত নেয়। তৃণমূল অবশ্য পাল্টা জানিয়েছে, শুভেন্দু তথ্য বিকৃত করছেন এবং কেন্দ্রের ইচ্ছে মতো আইন চাপিয়ে দিলে রাজ্যের আপত্তি অকার্যকর হয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের রাজনৈতিক চাপানোতর আরও তীব্র হয়েছে। বিশেষত সংখ্যালঘু সম্পত্তি তদারকি ও প্রশাসনিক স্বচ্ছতা নিয়ে নতুন প্রশ্ন উঠছে। ওয়াকফ বোর্ডের বর্তমান ভূমিকা, সম্পত্তি বন্টন ইত্যাদি বিষয়েও বিতর্কের কেন্দ্রে চলে এসেছে। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে বজরংবলীর একটি মূর্তি ভাঙার ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা তৈরি হয়। ঘটনাটি স্থানীয়দের কাছে গভীর মানসিক আঘাত হিসেবে দেখা দেয়, কারণ মূর্তিটি বহু বছরের পুরনো এবং ধর্মীয়ভাবে তাদের কাছে গুরুত্বপূর্ণ। ভোরবেলায় মূর্তি ভাঙা অবস্থায় দেখা গেলে গ্রামবাসীরা ক্ষোভে রাস্তায় নেমে আসে। বিরোধী দল বিজেপি অভিযোগ করে, সাম্প্রদায়িক রাজনীতি থেকে দৃষ্টি সরাতে এই ঘটনা ঘটানো হয়েছে। শুভেন্দু অধিকারী দাবি করেন যে জেআই বা যারা এই কাজ করেছে তারা সংগঠিত এবং তাদের রাজনৈতিক আশ্রয় রয়েছে। পুলিশ দ্রুত কাউকে গ্রেফতার না করলে আইন শৃঙ্খলা ভেঙে পড়বে। তৃণমূল সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, অপরাধী যেই হোক কাউকে ছাড় দেওয়া হবে না এবং এলাকায় অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। ঘটনার তদন্তে স্থানীয় সিসিটিভি ও প্রত্যক্ষদর্শীদের জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে। সাধারণ মানুষ এখনো আতঙ্কে, কারণ তারা আশঙ্কা করছেন এটি সাম্প্রদায়িক অশান্তি ছড়ানোর উদ্দেশ্যে করা হয়েছে।
মুর্শিদাবাদের ভরতপুরের হুমায়ুন কবির ঘোষিত বাবরি মসজিদ নির্মাণ প্রকল্প নিয়ে রাজ্য জুড়ে যে উত্তেজনা তৈরি হয়েছে তা হাইকোর্ট পর্যন্ত পৌঁছে গেছে। জনস্বার্থ মামলায় অভিযোগ করা হয়েছে, এই ধরনের ধর্মীয় চরিত্রের প্রকল্প রাজনৈতিক উস্কানি বাড়াতে পারে। বিশেষত কোনো অনুমতি ছাড়া এমন ঘোষণা করা হলে তা আইন শৃঙ্খলার পক্ষে বিপজ্জনক। মামলাকারীর দাবি, হুমায়ুন এমন একটি সংবেদনশীল স্থাপনা নির্মাণের ঘোষণা দিয়েছেন যেখানে জমির মালিকানা, প্রশাসনিক ছাড়পত্র, ধর্মীয় সংস্থার অনুমোদন কোনোটি স্পষ্ট নয়। আদালত রাজ্যকে বিভিন্ন নথি জমা দিতে নির্দেশ দিয়েছে যাতে প্রকল্পের প্রকৃতি, বাস্তবতা এবং সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে সম্পূর্ণ চিত্র পাওয়া যায়। হুমায়ুন কবির অবশ্য দাবি করছেন তিনি মুসলিম সম্প্রদায়ের আবেগকে প্রতিনিধিত্ব করছেন এবং এটি সম্পূর্ণ বৈধ উদ্যোগ। তবে পরিবেশ যে উত্তপ্ত হয়ে উঠছে তা পুলিশ প্রশাসনও স্বীকার করেছে। আদালতের রায় এই আন্দোলনের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে বলে মনে করা হচ্ছে। দিল্লির সংসদ ভবনের রাজনৈতিক উত্তেজনার মধ্যেই রাহুল গান্ধীর প্রধানমন্ত্রীর দফতরে গিয়ে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সঙ্গে বৈঠক করা নিয়ে দেশের রাজনৈতিক মহলে চরম কৌতূহল তৈরি হয়েছে। প্রায় দেড় ঘন্টার এই বৈঠক ঘিরে কেউই কোনো মন্তব্য না করায় জল্পনা আরও বেড়ে গেছে। অনেকেই মনে করছেন এসআইআর সংশোধন আইন, বিরোধীদের সাম্প্রতিক প্রতিবাদ, সংসদের অচলাবস্থা, নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন ইস্যু নিয়ে সমঝোতা খুঁজতে এই বৈঠক হতে পারে। আবার কেউ বলছেন সরকার ও বিরোধী জোট ইন্ডিয়ার মধ্যে সম্পর্কের বরফ গলানোর চেষ্টা চলছে। এমন কথা উঠেছে। রাজনৈতিক সৌজন্যের ফিরতি স্বরূপ কিছু আলোচনার দরজা নরম হয়েছে। বিরোধীদের একাংশ এই বৈঠকে বিস্ময় প্রকাশ করলেও অনেকেই মন্তব্য করেছেন এই ধরনের সংলাপ গণতন্ত্রের জন্য প্রয়োজনীয়। তবে বৈঠকের নীরবতা ইঙ্গিত দিচ্ছে বড় কোনো সমঝোতা বা গুরুত্বপূর্ণ রাজনৈতিক আলোচনার সূত্রপাত হয়তো এখানে লুকিয়ে আছে। শেখ শাহজাহান সংক্রান্ত মামলার অন্যতম গুরুত্বপূর্ণ সাক্ষীর ছেলে এবং চালকের মর্মান্তিক মৃত্যু রাজ্য জুড়ে আলোড়ন ফেলেছে। আদালত সাক্ষ্য দিতে যাওয়ার ঠিক আগে একটি দশ চাকার ট্রাক তাদের গাড়িকে প্রচণ্ড ধাক্কা দিলে ঘটনাস্থলে মৃত্যু হয়। পরিবার দাবি করেছে এটি মোটেই সাধারণ দুর্ঘটনা নয়, বরং পূর্ব পরিকল্পিত হামলা। তাদের অভিযোগ, শাহজাহান মামলার সাক্ষীরা গত কয়েকদিন ধরে বিভিন্ন ধরনের হুমকির মধ্যে ছিলেন। বিরোধী দলগুলি বিষয়টিকে অত্যন্ত সন্দেহজনক বলে উল্লেখ করেছে এবং নিরপেক্ষ তদন্তের দাবি তুলেছে। পুলিশ প্রাথমিক রিপোর্টে এটিকে দুর্ঘটনা হিসেবেই বিবেচনা করলেও চাপ বাড়ায় সিআইডি তদন্তের দাবি উঠেছে। মৃতদের গ্রাম জুড়ে শোকাচ্ছন্ন পরিবেশ। মানুষ বলছেন সাক্ষীদের ভয় দেখাতে বা সাক্ষ্য বন্ধ করার উদ্দেশ্যেই এই আঘাত। এই ঘটনার প্রভাব আদালত ও রাজ্য প্রশাসনের ওপর বড় ধরনের চাপ তৈরি করেছে। বিজেপির পাড়ায় পাড়ায় দিদিভাই অভিযানে অংশ নিতে গিয়ে অগ্নিমিত্রা পালকে তীব্র প্রতিবাদের সম্মুখীন হতে হয়। গ্রামবাসীরা তাকে ঘিরে ধরে বলেন, দীর্ঘদিন ধরে রাস্তা, পানীয় জল, স্বাস্থ্য পরিষেবা, কর্মসংস্থান কোনো সমস্যারই সমাধান হয়নি। তারা প্রশ্ন তোলে, নেতারা শুধু ভোটের সময় এলাকায় আসে না, কিন্তু মানুষের বাস্তব সমস্যায় নেই। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ হস্তক্ষেপ করে। অগ্নিমিত্রা অভিযোগ করেন, তৃণমূল ইচ্ছাকৃতভাবে ভাড়াটে লোক পাঠিয়ে তাকে অপমান করিয়েছে। অন্যদিকে স্থানীয়রা দাবি করেন, এটি তাদের স্বতঃস্ফূর্ত ক্ষোভ। রাজনৈতিক দিক থেকে এই ঘটনা গুরুত্বপূর্ণ, কারণ এটি গ্রামীণ এলাকায় বিজেপির সংগঠনগত দুর্বলতার নতুন ইঙ্গিত দিচ্ছে। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় তা আরও রাজনৈতিক মাত্রা পেয়েছে।
হুমায়ুন কবির তার নিরাপত্তা জোরদার করতে আটজন পেশাদার বাউন্সার নিয়োগ করেছেন, এমন ঘোষণা সামনে আসতেই রাজ্যে নতুন বিতর্ক শুরু হয়েছে। তিনি দাবি করেছেন, রাজনৈতিক প্রতিপক্ষরা নানাভাবে তার ওপর চাপ সৃষ্টি করছে, এমনকি হুমকির মুখোমুখি তিনি ও তার পরিবার, তাই নিজের অর্থে নিরাপত্তা বাড়াতে বাধ্য হয়েছেন। অন্যদিকে নির্বাচনী প্রচারের প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করে গোটা রাজ্যে সভা করার পরিকল্পনাও করেছেন তিনি। বিরোধীরা বলছে, এটি জনসমর্থন বাড়ানোর প্রচেষ্টা নয়, বরং নিজেকে কেন্দ্রবিন্দুতে রাখার কৌশল। তৃণমূল এই বিষয়ে নিরপেক্ষ অবস্থান নিয়েছে, বলছে হুমায়ুন দলের কেউ নন, তার ব্যক্তিগত সিদ্ধান্তের দায় তাদের নয়। সাধারণ মানুষের মধ্যে কৌতূহল, হুমায়ুনের এই নিরাপত্তা নাটক আদৌ বাস্তব প্রয়োজনে নাকি রাজনৈতিক ইমেজ তৈরির অংশ। দেবাংশু ভট্টাচার্যের গান হ্যালো মোদিজি প্রকাশের পর থেকেই রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছে। গানে বিজেপির বিরুদ্ধে ব্যঙ্গ, কেন্দ্রীয় সরকারের নীতি, এসআইআর এর বিতর্ক এবং বাংলা দখলের প্রচেষ্টা সবকিছু একযোগে তুলে ধরা হয়েছে। গানটি প্রকাশের পরই কয়েক লাখ ভিউ ছাড়ায় এবং তৃণমূল সমর্থকরা তা ব্যাপকভাবে শেয়ার করে। রাজনৈতিকভাবে এটি গুরুত্বপূর্ণ, কারণ গান ও ব্যঙ্গ রস এখন নির্বাচনী প্রচারের একটি বড় হাতিয়ার হয়ে উঠেছে। বিশেষত তরুণরা সাংস্কৃতিক ও বিনোদনমূলক কন্টেন্টের মাধ্যমে রাজনৈতিক বার্তা দ্রুত গ্রহণ করে। বিজেপি অবশ্য বলছে, এই ধরনের গান বাস্তব সমস্যার আড়ালে ধুলো দেওয়ার চেষ্টা। বিশ্লেষকরা বলছেন, বাংলার নির্বাচনী মঞ্চে সঙ্গীত রাজনীতি এখন কেন্দ্রীয় অস্ত্র। হুমায়ুন কবিরের বাবরি শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত দুই কারি সম্পর্কে প্রথমে ঘোষণা করা হয়েছিল তারা সৌদি আরব থেকে এসেছেন, কিন্তু পরে জানা যায় তারা দুজনই ভারতীয় নাগরিক। একজন মুর্শিদাবাদে থাকেন, অন্যজন মেদিনীপুরের। এই তথ্য প্রকাশ্যে আসার পর ব্যাপক বিতর্ক শুরু হয়। বিরোধীরা এটিকে ভুয়ো আন্তর্জাতিক ভাবমূর্তি বানানোর চেষ্টা বলে ব্যাখ্যা করেছে। তৃণমূল জানিয়েছে, হুমায়ুন তাদের দলের কেউ নন, তাই তার কর্মকাণ্ডের দায় দলের নয়। কিন্তু হুমায়ুন বলেছেন তাকে ভুল তথ্য দেওয়া হয়েছিল। অনেকে বলছেন এই ঘটনা জনসমক্ষে বিভ্রান্তি ছড়িয়েছে এবং হুমায়ুনের উপর মানুষের আস্থা কমাচ্ছে। আবার অনেকে মত দিয়েছেন হুমায়ুন ইচ্ছাকৃত নয়, বরং রাজনৈতিক প্রতিপক্ষের ষড়যন্ত্রের শিকার। রাজ্যে আবারও বিজেপিতে ভাঙন দেখা দিয়েছে। এবার একসঙ্গে পনেরোটি পরিবার তৃণমূলে যোগ দিয়েছে। তারা অভিযোগ করেছে, বিজেপির স্থানীয় নেতৃত্ব গোষ্ঠীদ্বন্দ্বে ছড়িয়ে পড়ে এবং সাধারণ মানুষের সমস্যার সমাধানে কোনো আগ্রহ দেখায় যায় না। উন্নয়নমূলক কাজ, সরকারি প্রকল্প এবং সামাজিক সুরক্ষা কোনো ক্ষেত্রেই তাদের পাশে দল ছিল না বলে অভিযোগ তোলেন এই পরিবারগুলি। তৃণমূল দাবি করেছে, মানুষ বুঝেছে উন্নয়ন কেবল মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারেন। বিজেপি অবশ্য অভিযোগ করেছে, ভোটের আগে প্রলোভনে পড়ে পরিবারগুলি দল বদল করেছে। তবে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, গ্রামীণ সংগঠনে বিজেপির ভাঙন যে বাড়ছে, এটি তারই স্পষ্ট ও দৃষ্টান্ত।